ময়মনসিংহে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সাড়া জাগানো লাইফস্টাইল ব্র্যান্ড অ্যামব্রেলা শোরুমের উদ্বোধন করা হয়েছে। শনিবার ময়মনসিংহ নগরীর রামবাবু রোডের করিম টাওয়ারে অ্যামব্রেলার শোরুম উদ্বোধন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফরহাদ হোসেন খান। আরও উপস্থিত ছিলেন জনাব মোস্তাফিজুর রহমান মিশু। এছাড়া উপস্থিত ছিলেন অ্যামব্রেলা লিমিটেডের এজিএম অপারেশন জনাব তানভীর আহমেদ।
অ্যামব্রেলা ময়মনসিংহের আগে থেকেই পরিচিত, তা আজকে নবরূপে আবার আবির্ভূত হলো আমাদের এই ময়মনসিংহ নতুন বাজারে। অ্যামব্রেলা এই শোরুমের আমি সবসময় সাফল্য কামনা করি, উন্নত থেকে আরও যেন উন্নত লাভ করে। আর আমরা ময়মনসিংহের সবাই এটাকে একটা ব্র্যান্ড হিসাবে নিয়েছি। আমরা জানি অ্যামব্রেলা ময়মনসিংহ শহরে যতগুলা দোকান আছে তার মধ্যে একটি অন্যতম দোকান। আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো, সবাই যেন আমাদের এই অ্যামব্রেলা এসে এই বাজার টাজার সবাই কিনে করে। এইটার সাফল্য আমি কামনা করি সবসময়।
আরও উপস্থিত ছিলেন ফিনান্সিয়াল ডিজিএম জনাব আবিরাল ইমরান, করিম টাওয়ারের কর্ণধার জনাব সঞ্জিত ইমতিয়াজ এবং রিয়াজ ইমতিয়াজ। শুভ উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ।